ভাই, এটা কোনো কথা? যেই ওয়ান প্লাস রে মানুষ কয়েকদিন আগে সকাল বিকাল রাত গাইলেই তো যত ভালো অফার করতো, তাও হচ্ছে মানুষ বলতো ওয়ান প্লাস আর জীবনও নিমু না, সেই মানুষজনই এখন আমাদের কমেন্ট বক্সে স্প্যাম করে ফেলতেছে। সকাল বিকাল রাত একটাই কথা, যেই ফোনেরই ভিডিও দেই, যেই ডিভাইসেরই কন্টেন্ট বানাই, ভাই সিই ফাইভের রিভিউটা কই? Yes, I am talking about the OnePlus Nord C E five. এটা একটা অফিসিয়াল ডিভাইস। দীর্ঘদিন পর দেখলাম একটা অফিসিয়াল ডিভাইস লঞ্চ হয়েছে, তখনও প্রচুর হাইপ, ভালো অ্যাগ্রেসিভ প্রাইসিং দিয়ে ফেলছে, not just good price, aggressive pricing. আবার ফোনটা লঞ্চ হয়েছে এক মাসের উপর পার হয়ে গেছে এখন পর্যন্ত, এখনও হাইপ রয়ে গেছে, মানুষের সমানে কমেন্ট এখনও আসতেছে। মানে বুঝতেই পারতেছেন যে এইটা একটা জাতীয় ফোন হওয়ার দিকে ধাবিত হচ্ছে। অ্যান্ড রিসেন্ট ইয়ারে কোনো অফিসিয়াল ফোন কিন্তু এই তকমাটা নিতে পারে নাই ভাই, সব আনঅফিসিয়াল ফোনের দিকে যাইতো, তাও কোনোটায় কোনো সমস্যা থাকতো, কোনোটায় পরে কোনো সমস্যা হইতো, বা অনেক মানুষকে খুশি করতে পারতো না। বাট সি ফাইভে এমন কিছু জিনিস আছে ডেফিনেটলি যেগুলো মানুষকে খুশি করতে পারবে I think. So আপনারা এই জন্য চাচ্ছিলেন, আমরা নিয়ে আসছি ফাইনালি। ঠান্ডা হন সবাই, ওয়ানপ্লাস সিই ফাইভের রিভিউটা দেখেন। সো ওয়ানপ্লাসের নর্ড ফাইভ সিরিজের ফোন এটা, Nord সিই ফাইভ হচ্ছে এটার মডেল। এটার অফিসিয়াল দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে ছত্রিশ হাজার টাকা। এখন ওয়ানপ্লাস অফিসিয়াল থেকে আমরা এটা নেই নাই, ওয়ানপ্লাস অফিসিয়াল একটু রেগুলেশন ইস্যু চলতেছিল, অফিসিয়ালি ওরা প্রোভাইড করতে পারে নাই, what ever. So আমরা নিয়ে আসছি এটা SUMASH TECH থেকে। SUMASH TECH-এর কথা সবাই জানেন, চিনেন। SUMASH TECH বাংলাদেশের one of the leading retail platform, ওদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় শোরুম আছে। সো এটা আপনি অফিসিয়াল ডিভাইসই কিনবেন SUMASH TECH থেকে। এখানে মজার ব্যাপার হচ্ছে এটার অফিসিয়াল দাম তো ছত্রিশ হাজার টাকা, বাট আপনি SUMASH TECH থেকে কেনার সময় যদি বলেন যে আপনি টোটো কোম্পানির লোক, তাহলে কিন্তু আপনারে বেশ ভালো একটা প্রাইসে দিবে অ্যান্ড পঁয়ত্রিশ হাজার টাকার নিচে আর কি, হালকা করে জানা রাখলাম সেটা হবে। এর পাশাপাশি আমি একটা ট্রিক খুঁজে পাইছি, আমি জানি না এটা পুরোপুরি কাজে লাগবে কিনা, বাট আপনারা ট্রাই করতে পারেন যাদের আগের ওয়ানপ্লাস ডিভাইস আছে গ্রিন লাইন আলা। সো ওয়ানপ্লাস অফিসিয়ালি একটা জিনিস অ্যানাউন্স করছিল যে যাদের ওয়ানপ্লাস ফোন আছে পুরাতন মডেল গ্রিন লাইন পড়ছে, ওই ডিভাইসটা যদি আপনি ওয়ানপ্লাসের সার্ভিস সেন্টারে, কেয়ার সেন্টারে নিয়ে গিয়ে দেখান, ওরা ইন্সপেক্ট করে যদি বুঝে যে না আসলে এটা মানে ওদের ফল্টের কারণে গ্রিন লাইনটা পড়ছে, তাহলে আপনাকে একটা ভাউচার দিবে এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। ওই ভাউচারটা দিয়ে আপনি হচ্ছে এই যে নর্ড ফাইভ সিরিজের phone OnePlus Nord five or C five কিনতে পারবেন অ্যান্ড ওটা ডিসকাউন্ট দিয়ে কাটা হয়ে যাবে। সো SUMASH TECH এমনিতেই আপনারা ডিসকাউন্ট দিতেছে ভালো পরিমাণের, এর পাশাপাশি আপনি যদি ভাউচারটা নিতে পারেন ভাই আপনার পুরাতন গ্রিন লাইনারা ওয়ানপ্লাস ডিভাইস দেখায়া, তাহলে কিন্তু খুব ফ্যান্টাস্টিক একটা ডিল হয়ে যায় এইটা, অ্যান্ড এটা মোটামুটি আনবিটেবল হয়ে যায় তখন আপনি যদি এইভাবে নিতে পারেন অ্যাকচুয়ালি। ওকে, সবার আগে শুরু করি এটার বাহ্যিক দিক থেকে। আমার হাতে যেটা দেখতেছেন এটা ওদের মার্ভেল কালারটা, আর একটা আছে ব্ল্যাক। এটা এইট পয়েন্ট টু মিলিমিটার থেকে একটু সামান্য বেশি থিক, আর ওজনটা খুব একটা বেশি না, লাইট ওয়েট আছে মোটামুটি একশো নিরানব্বই গ্রাম হচ্ছে এটার ভর। কমপ্লিটলি প্লাস্টিক বিল্ডের একটা ফোন, ফ্রেমটাও প্লাস্টিক, ব্যাকটাও প্লাস্টিক।
মার্বেলটা অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে, সামনাসামনি একটা মোজাইক টাইপের একটা হচ্ছে লুক অ্যান্ড ফিল আছে, আর খুব মিনিমালিস্টিক ডিজাইন। আর বডিতে অ্যালার্ট স্লাইডার নাই, ওয়ান প্লাসের আইকনিক যেটা, এটা আমার কাছে একটু খারাপ লাগছে। ভালো জিনিসগুলো আছে যে ওদের সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক আছে, আইআর ব্লাস্টার আছে। এই ফোনটা আইপি সিক্স ফাইভ রেটেড, মানে হচ্ছে ডাস্টের ক্ষেত্রে হাইয়েস্ট পাচ্ছেন, পানির ক্ষেত্রে মাঝামাঝি লেভেলের পাচ্ছেন বা not good enough. এখানে আইপি সিক্স সেভেন হলে সবচেয়ে বেশি ভালো হইতো। এই ফোনটা life time green line warranty নিয়ে আসে। ওদের মেড ইন Bangladesh যে ডিভাইসগুলো আছে, মানে Bangladesh এর জন্য বানানো, Bangladesh এ অ্যাসেম্বল করা ডিভাইসগুলো, নর্ড ফাইভ সিরিজ থেকে মোস্ট প্রবাবলি শুরু, নর্ড ফাইভ, সিই ফাইভ, সেগুলোর ক্ষেত্রে ওরা life time green line, pink line, white line, any line, Tushar line সব ওয়ারেন্টি দিয়ে দিতেছে। এখানে শর্ত হচ্ছে ওই যে বাইরের দেশের মতন সেম, বডিতে কোনো মেজর ড্যামেজ থাকা যাবে না, বা আপনি কোনো গুতাগুতি করছেন, খোলার ট্রাই করছেন, এমন কোনো লক্ষণ থাকা যাবে না, এইসব ব্যাপার স্যাপার আর কি। সো একটু কেয়ারফুল ইউজ করবেন যারা এগুলা নেবেন, কেস টেস পরে একটু প্রোটেক্টিভভাবে রাখবেন। ওরা ফাইনালি একটা অফিসিয়াল ব্র্যান্ড দাবি মানছে, মানুষের দাবির দিকে তাকাইছে, এটা দেখে অ্যাকচুয়ালি ভালো লাগলো। আমরা ডেডিকেটেড ভিডিও বানাইছি, ওয়ানপ্লাস আমাদের সাথে কাজ করতেছে, তারপরও অনেক ব্যাশিং করছি ওদেরকে ভাই অনেস্টলি। ওরা ফাইনালি দাবিটা আদায় হয়েছে, এইটার জন্য একটা ধন্যবাদ, এটা ওদেরকে ধন্যবাদ প্রাপ্য ওরা অ্যাকচুয়ালি। এখন বিল্ড কোয়ালিটি নিয়ে যদি আমি একদম নিট পিকিং করতে যাই, দোষ ধরতে যাই, আমি দোষ ধরতে পারবো অ্যাকচুয়ালি, কারণ এই যে ব্যাকে প্লাস্টিক, আপনি কিন্তু গ্লাস ব্যাকের ফোন পাইতে পারেন অফিসিয়ালি পঁয়ত্রিশ হাজার টাকা বা এর আশেপাশে গ্লাস ব্যাক পাইতে পারেন, এটা অস্বাভাবিক কিছু না। একটু ভারীর দিকে হয়তো বা ব্যাটারিটা অনেক বড় দিছে তো, সো ওইটা নিয়ে আমি খুব একটা কমপ্লেন করতেছি না। অ্যান্ড লাস্টলি ওই যে আইপি রেটিংটা আইপি সিক্স সেভেন দিলে সবচেয়ে গুড হইতো। এই ছিল বিল্ড কোয়ালিটি। দেন আমরা চলে যাচ্ছি হচ্ছে এটা ডিসপ্লে পার্টে। And the display is quite good. এটা সিক্স পয়েন্ট সেভেন সেভেন ইঞ্চের একটা AMOLED panel, hundred twenty হার্জের refresh rate support করতেছে, এইচডিআর টেন প্লাস হাবিজাবি হ্যান ত্যান সব কিছুই আছে। এখানে আমার কাছে ফান থিং লাগছে, ওরা যে ডিসপ্লের পিক ব্রাইটনেস যেটা ক্লেম করছে, কিছু কিছু টেস্টে দেখা যাইতেছে তার থেকেও বেশি উঠতেছে। হ্যাঁ, ফরেন টেস্টে আমি দেখছি তার থেকেও বেশি উঠতেছে। সো ইউজুয়ালি যা হয়, যা ক্লেম করে তার থেকে অনেক কম পাওয়া যায়, বাট এটাতে বেশি পাওয়া যাইতেছে। And the display is actually very bright. But খারাপ দিক আছে, সেটা হচ্ছে এইটার যে প্রোটেকশন, ডিসপ্লে প্রোটেকশন, সেটা নিয়ে কোনো স্পেসিফাইড তথ্য নাই। মোস্ট প্রবাবলি ইউজ করা হয় না এখানে, মোস্ট প্রবাবলি কস্ট কাটিং করা হয়েছে। সো এখানে আপনি একটা দোষ ধরতে পারেন, অ্যান্ড আপনারা যদি কিনেন তাহলে ভালো একটা স্ক্রিন প্রোটেক্টর আপনি ইউজ করেন most definitely. In display fingerprint সেন্সরটা usually নিচে, এই যতগুলা ফোন আসছে বড় ব্যাটারি দিয়ে সবগুলাতে এরকম নিচের দিকে দিয়ে দেয়। সো আমাদের অভ্যস্ত হয়ে যাইতে হবে। আপনি এখানে একটু ত্রুটি ধরতে পারেন, একটু বকতে পারেন ওদেরকে, বাট সবারই এখন দেখি নিচে দিতেছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা যথেষ্ট পরিমাণ ফাস্ট আছে, অ্যাকুরেট আছে, আপনার প্যারা খাইতে হবে না কিছু। আমি একটু প্যারা খাই গেছি ভাই ওদের অলওয়েজ অন ডিসপ্লে নিয়ে। এই জিনিসটা কেন করলো? এর আগের ফোনটা তো অলওয়েজ অন ডিসপ্লে প্রপার ছিল, এটাতে কি দিছে দেখেন। এই অলওয়েজ অন ডিসপ্লেটা মানে ফইরা ফইরা লাগে ভাই, মনে হয় দশ হাজার টাকা দামের ফোন, এমন একটা ব্যাপার লাগে। Okay, other than this Widevine L one support আছে, ইউটিউবে ফোর কে সাপোর্ট পাচ্ছে ঠিকঠাক সব কিছু। ডিসপ্লেটা দেখতে সুন্দর, কালার পপটা আছে, যথেষ্ট ব্রাইট আছে, অ্যান্ড টাচ রেসপন্স খুবই সুন্দর, অ্যাকচুয়ালি খুবই সুন্দর। এইখানে আমি দুইটা মেজর নেগেটিভ দিক বলবো যেগুলো আপনার জন্য ডিল ব্রেকার হইতে পারে, একটাই এনাফ। এইটাতে single firing bottom loud speaker use করা হয়েছে।
একটা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা দামের ফোন, কোনো ডুয়েল স্টেরিও লাউড স্পিকার নাই। এই জিনিসটাই মানুষের না কেনার এনাফ কারণ হইতে পারে অনেক মানুষের জন্য। ইয়েস, সিঙ্গেল ফায়ারিং যেই স্পিকারটা আছে ভালো পরিমাণে লাউড হয়, সাউন্ড প্রচুর লাউড হয়, আপনার শুনতে কোনো সমস্যা হবে না। তিনশো পার্সেন্ট পর্যন্ত যে ভলিউম বাড়ানো যায়, যদিও একটু ডিস্টর্ট হয়ে যায়। ডিসপ্লেটা যেইভাবে জোস দিছে সেইখানে কিন্তু এই স্পিকারটা দিয়ে ওইটারে মোটামুটি কল্লা কাইটা ফেলছে আর কি। সো এখানে আমি একটা মেজর দোষ ধরবো, মেজর ক্রিটিসাইজ করবো ডেফিনেটলি। আর বোনাস ক্রিটিসাইজিংয়ের আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে হ্যাপটিক্সটা দুর্বল। হ্যাপটিক্সে ওদের যে ও হ্যাপটিক্স টাইপের মনে হয় কিছু একটা ব্যাপার ওয়ান প্লাসের আছে, সেটা দেয় নাই। ওদের ওই রেগুলার মোটর হ্যাপটিক্স, সেটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, নর্মাল টাইপের, বেশি দোষ ধরার কিছু নাই, এটা মানে আপনাদের জানাই দিলাম। সো এইসব জায়গায় দোষ ধরা শেষ হয়ে গেলে পরের যেসব জায়গায় আছে এখানে আপনাদের ডেফিনেটলি ভালো লাগবে। পারফরমেন্স, এইটা যথেষ্ট পরিমাণের একটা পারফরমেন্স ওরিয়েন্টেড ফোন। এটাতে ইউজ করা হয়েছে MediaTek Dimensity eight three five zero Apex chipset. Eight three five zero দিয়ে যা যা ফোন আসছে ভাই যথেষ্ট পরিমাণ ভালো পারফরমেন্স ডেলিভার করতেছে অ্যান্ড গেমিং ফোন টাইপের বলা যায়। পাশাপাশি এটা L P D D R five X RAM use করছে, লেটেস্ট আছে, এইট জিবি র্যাম আর কি এটা অ্যাকচুয়ালি, অ্যান্ড দুশো ছাপ্পান্ন G B storage, U F S three point one. So performance সাইডে, হার্ডওয়্যার সাইডে এটা একদম ফুলি কাভার্ড আছে অ্যান্ড এটা টিএসএমসির ম্যানুফ্যাকচার চিপসেট, সো অ্যাকচুয়ালি বেশ ভালো। আমরা এটার মধ্যে এক্সটেন্সিভলি গেমিং টেস্ট করছি অ্যান্ড যারা গেমিং করার জন্য ফোন কিনতে চান ভাই, এইটা আপনার টপ থ্রিতে থাকা উচিত। ওরা নিজেরা ওয়ানপ্লাস নিজেরা খুব ব্র্যাগ করছে গেমিং নিয়ে, আমরা মোটামুটি রেজাল্ট পাইছি। বাট এখানে কিছু শকিং ব্যাপার স্যাপার আছে, কিছু জিনিস ভাঙ্গানোর ব্যাপার আছে। যেমন আমি শুরু করি সবার আগে পাবজি। ওরা দাবি করতেছে পাবজিতে হান্ড্রেড টোয়েন্টি এফপিএস ডেলিভার করতেছে, এইটায় পাবজিতে হান্ড্রেড টোয়েন্টি এফপিএস এর অপশনই নাই। এক্সট্রিম প্লাস পর্যন্ত সর্বোচ্চ পায় স্মুথে, which is ninety F P S. And বলতেছেন ওয়ানপ্লাস কি তাহলে ধোকা দিতেছে? আমিও সেই জিনিসটা ভাবছি। ওদের লঞ্চিং ইভেন্টে আমি দেখছি ভাই প্রচুর পরিমাণ hundred twenty F P S, PUBG hundred twenty, PUBG hundred twenty করে ওরা উড়ায় ফেলছিল লঞ্চিং ইভেন্টে বাংলাদেশেই। বাট আমরা মানে দেখতেছি যে নাইনটি এফপিএস এর উপর অপশন নেই। কাহিনী কি? কাহিনী হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি এফপিএস ওরা ইনাবল করে ওদের হচ্ছে ওই যে গেম মোডে একটা অ্যাডাপটিভ গেম বুস্টার নাকি ফ্রেম বুস্টার টাইপের একটা অপশন আছে, সেটা যদি আপনি অন করেন তখন হচ্ছে নাইনটি এফপিএস এর উপরে একটা হচ্ছে একটা কি বলে একটু পুশ করে হায়ার এফপিএস দেয়। সো ওরা দাবি করতেছে ওইটা দিয়ে হান্ড্রেড টোয়েন্টি এফপিএস পাওয়া যায়, আমরা পাই নাই অনেস্টলি। নাইনটি এফপিএস রে আপ করে আপস্কেল করে কত মোস্ট প্রবলি ফ্রেম পোলারাইজেশন টাইপের কিছু একটা ইউজ করে এটা। সো অ্যাকচুয়াল এফপিএস আপনি পুরোপুরি পাচ্ছেন না, এইটা আমি শিওর, বাট আবার পাচ্ছেনই না এমন কিছু আমি বলতে পারতেছি না। আমাদের কাছে ফিল হইলো it's like hundred five, hundred, hundred ten to be max, এর উপরে যাওয়ার কথা না, এরকম একটা ফিলিং আমি পাইছি। প্রপার হান্ড্রেড টোয়েন্টি এফপিএস এর ফিলিংস দেয় না। সো এটাতে আপনি পাবজি খেলতে গেলে আপনি নাইনটি এফপিএস এর উপরে পাচ্ছেন, বাট হান্ড্রেড টোয়েন্টি এফপিএস পাচ্ছেন না। বাট The game play experience was good, কোনো ল্যাগ, স্টাটার, ওভার হিটিং পাই নাই, এটা সবচেয়ে ভালো ব্যাপার। এই ফোনটা অলমোস্ট হিটই হয় না বলতে গেলে, এইরকম পারফরমেন্স ডেলিভার করেও আমরা হিটিংয়ের দেখা খুবই কম পাইছি। হিট যে হয় না ভাই সেটা না, পারফরমেন্স কিন্তু অনেক দেয়, বাট যে একটা ওভার হিটিং টেন্ডেন্সি বা হিটটা প্রচুর হাতে লাগার ব্যাপার স্যাপার, লং টাইম গেমিং করলে যে হিটের কারণে খুব বেশি ঘাটতি দেখা বা ফোনটা গরম হয়ে যাওয়া, এই পরিমাণটা তুলনামূলক অনেক পরিমাণ কম to be honest. Then second গেমের কথা বলি, কল অফ ডিউটি মোবাইল, ওইটা হান্ড্রেড টোয়েন্টি এফপিএস পায়, অপশনই আছে, এটা আপনি খেলতেও পারবেন আরামে, কোনো প্যারা নাই, সব কিছু চিলভাবে চলে। আমরা ঘন্টাখানেক ধরে খেলে দেখছি, টেম্পারেচারও বেশি রাইজ করে নাই, থার্টি ফোর ডিগ্রি সেলসিয়াস মনে হয় রেকর্ড করছিল আমাদের পোলাপাইন, যদিও এটা এসির নিচে ছিল, বা টেম্পারেচারের সাইডে আমরা গুড। এটাতে ভেপর কুলিং চেম্বার ইউজ করছে সাত হাজার স্কোয়ার মিলিমিটারের উপরে সাইজ, মানে বেশ বড় ভেপর কুলিং চেম্বার ইউজ করছে। সো ওইটা কাজেও লাগতেছে অ্যাকচুয়ালি, হিটিং সাইডটা ভালো হয়, আমরা অ্যাকচুয়ালি পজিটিভ এটার গেমিংটার দিকে। পারফরমেন্স সবাই ডেলিভারি করতে পারে, বাট হিটিংটা কন্ট্রোল করতে পারে না, তখনই দেখা যায় সমস্যাগুলো হয়। দেন ডেল্টা ফোর্স গেমটা, এইটা একটু ইস্যু পাইলাম আমরা। Delta Force hundred twenty F P S এই পারফ এই চিপসেটটা দেওয়ার ক্যাপাবল, ওই অ্যান্ড ডেল্টা ফোর্স কিন্তু একটা অপটিমাইজড গেম, বাট এই ফোনটায় সিই ফাইভে সিক্সটি এফপিএস এ লক, সিক্সটি এফপিএস এর উপরে উঠতেছে না। ওই গেম বুস্টার দিয়ে ওই যে যে অ্যাডাপটিভ ফ্রেম বুস্টার ওটা দিয়ে যে বাড়াবেন সেই উপায়ও নাই, ডেল্টা ফোর্সে ওইটা সাপোর্ট করে না, সো আপনার সিক্সটি এফপিএস এ খেলতে হবে। দেন গেনশিন ইম্প্যাক্ট একটা হেভি গেম, ওইটা সিক্সটি এফপিএস পর্যন্ত এই ম্যাক্স থাকে, এটা স্বাভাবিক ব্যাপার স্যাপার। অ্যান্ড ম্যাক্স সেটিংসে আমরা এটা অ্যাভারেজ ফোরটি ফাইভ এফপিএসের মতন পাইছি, যতক্ষণ পর্যন্ত ধরে রাখছি ঘন্টাখানেক পর্যন্ত খেলছে। আপনি যদি ওইটাতে ফ্রেম বুস্টারটা অন করেন তখন হচ্ছে ওরা মোটামুটি লাফ দিয়া নাইনটি এফপিএসের দিকে নিয়ে যায়, আবার নামে সত্তর পঁচাত্তর আশি, অনেক ঘোরাঘুরি করে ভাই, অনেক ব্যাপার স্যাপার। সো ও যা গেমিং ডেলিভার করতেছে, হিট রেঞ্জ যতখানির মধ্যে আছে, আর তারপরে ব্যাটারি যতখানি খাচ্ছে, সব কিছু মিলিয়ে পঁয়ত্রিশ হাজার বা ছত্রিশ হাজার টাকার একটা অফিসিয়াল ডিভাইস অনুযায়ী ইমপ্রেসিভ গেমিং ডেলিভার করতেছে এটা, টু বি অনেস্ট। আর পাশাপাশি বাইপাস চার্জিংয়েরও অপশন আছে, গেম মোডে অনেকগুলো অপশন আছে। সো যারা গেম খেলবেন ভাই, এইটা আপনার নজরে রাখতে পারেন, আমরা বেশ মজা পাইছি অনেস্টলি গেমিংয়ে। আসলে এটাকে ভালো বলতে হচ্ছে। আমরা যাচ্ছি হচ্ছে সফটওয়্যার পার্টটায়। সফটওয়্যার পার্টটা এটার সাথেই কানেক্টেড, যেহেতু সফটওয়্যারটা কিন্তু বেশ ইমপ্রেসিভ। ওয়ান প্লাসের অক্সিজেন ওএস ফিফটিন দেয়া এটাতে, অ্যান্ড্রয়েড ফিফটিনের উপর রান করতেছে। ওয়ান প্লাসের সফটওয়্যার আপনারা সবাই চিনেন। একটা হচ্ছে বাটার স্মুথ এক্সপিরিয়েন্স ডেলিভার করার জন্য ওরা হচ্ছে বিখ্যাত, যদিও ওদের ইউআইতে ওই যে ওপ্পোর সাথে একটু মার্জ টাইপের colour O S colour O S vibe হয়ে যাওয়ার কারণে অনেকখানি চেঞ্জ আসছে, বাট ওয়ান প্লাসের যারা ইউজার এক্সপিরিয়েন্সে একবার আটকা যায় ওরে বের করা খুবই টাফ ব্যাপার। এখানে বেশ ভালো সফটওয়্যার এক্সপিরিয়েন্স আমরা পাইছি, মাল্টিটাস্কিংয়ে কোনো প্যারা দেয় নাই, হেভি ইউসেজে কোনো প্যারা দেয় নাই, আমার কাছে ভালো লাগছে। দুইটা জিনিস সফটওয়্যার ওয়াইজ, নাম্বার ওয়ান ওদের একটা ওপেন ক্যানভাস টাইপের কিছু একটা ফিচার আছে, ওটা মাল্টিটাস্কিংয়ে বেশ হেল্প করে, মানে একটু মাল্টিটাস্কিং প্রো ম্যাক্স টাইপের ব্যাপার স্যাপার ডেলিভার করতেছে এই ফোনটাতে ফিচারটা আছে দেখছি। আর একটা ওই যে অ্যাকুয়া টাচ ফিচার, মানে আপনার হাতে পানি টানি, ডিসপ্লেতে পানি টানি হালকা পাতলা থাকলেও টাচ কাজ করবে, এটা অনেক বাইকারদের কাজে লাগে, বৃষ্টিতে কাজে লাগে।
জানাই দিলাম আর কি। বাট সফটওয়্যার সাইডে সবচেয়ে ইমপ্রেসিভ ব্যাপার হচ্ছে ওরা সফটওয়্যার আপডেট দিচ্ছে ফোর প্লাস সিক্স, মানে ফোর ইয়ারের মেজর অ্যান্ড্রয়েড আপডেট পাবে অ্যান্ড ছয় বছরের সিকিউরিটি প্যাচ আপডেট পাবেন। অ্যান্ড সফটওয়্যার নিয়ে লাস্ট থিং হচ্ছে এআই। এআই ওরা অনেকগুলা দিছে ভাই, এর মধ্যে গ্যালারি রিলেটেডই অনেকগুলা, ইরেজার, তারপরে হচ্ছে রিফ্লেকশন রিমুভার, তারপরে পারফেক্ট শট অপশনগুলো, এগুলা ক্যামেরা অ্যান্ড গ্যালারি রিলেটেড আছে। আর হচ্ছে জেমিনাই এটার মধ্যে ইন্টিগ্রেটেড করা আছে, আপনি এআই ফিচারগুলো ট্রাই করতে পারেন। বাট এই ফোনটার ওরা সবচেয়ে বেশি ব্যাক করছে যেটা নিয়ে, সেটা হচ্ছে ব্যাটারি। সো এটাতে সাত হাজার একশো এমএচের ব্যাটারি দেওয়া হয়েছে। ভাই এই সাইজের একটা ফোনে সাত হাজার একশো এমএচ মানে একটু ভাবা একটু কষ্ট। বাট কাহিনী হচ্ছে ওদের অফিসিয়াল ওয়েবসাইটে দেয়া সাত হাজার একশো এমএচের লিথিয়াম আয়ন পলিমার ব্যাটারি। ভাই এটা কেমন সম্ভব? সাত হাজার একশো এমএচের লিথিয়াম ব্যাটারি আঠাইছে? আমার মনে হয় না। সিলিকন কার্বন হওয়ার হাই চান্স, হয়তো কোনো রেগুলেশন টেগুলেশনের কারণে লিথিয়াম আয়ন বলে চালা যেতেছে। অ্যান্ড এখানে একটা এক্সট্রা ইনফো, এশিয়ার যে ফোনগুলো সিই ফাইভ ওগুলো সাত হাজার একশো এমএইচ, ইউএস অ্যান্ড ইউরোপ যেখানে সিলিকন কার্বন এখনও অ্যালাউ করতেছে না, সেইখানে কিন্তু পাঁচ হাজার দুইশো এমএইচের ব্যাটারি এই সেম ফোনেই। সাত হাজার একশো এমএইচ শুনলে মনে হবে আপনার কাছে যে বারো তেরো ঘন্টা এসওটি পেয়ে যাবেন, না সেইটা না, অনেস্টলি নয় থেকে দশ ঘন্টা পাইলে it is very good enough. দেড় দিনের উপরে চলে যায় ব্যাকআপ ভাই, এর থেকে বেশি চাওয়ার কিছু নাই। আপনি যদি টানা গেমও খেলেন ছয় থেকে সাত ঘন্টার মতন এসওটি বের করা সম্ভব। So the battery backup is actually good. But কিছু মানুষ কমপ্লেন করছে যে ভাই ব্যাকআপ কিন্তু মানে যতখানি ব্যাটারি ক্যাপাসিটি তার তুলনায় অনেকখানি কম পাচ্ছি। কম পাইলেও যা পাইতেছে রেগুলার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো এমএচ চালা যেসব ফোনওয়ালা মানুষজন আছে তাদের থেকে বেশি পাচ্ছে, এতটুকু শিওর। অ্যান্ড আমাদের ইউসেজে হালকা পাতলা পাইছি যে মানে ফিল হইতেছে যে ও সাত হাজার একশো না, বা ওই অনুযায়ী অত জোস ব্যাকআপ দিচ্ছে না। আবার আমি খারাপ সাইডও রাখতে পারতেছি না যে না খুব বাজে ব্যাকআপ দিচ্ছে, এমন কোনো কিছুই না। আপনি এটা নিয়ে সন্তুষ্ট থাকবেন, এতখানি শিওর থাকেন। অ্যান্ড গেমিংয়ের সাথে যথেষ্ট কম্প্যাটিবল এটার ব্যাকআপটা। আর পাশাপাশি ভালো ব্যাপার হচ্ছে বক্সে কিন্তু আপনি চার্জার পাচ্ছেন, বাংলাদেশ থেকে অফিসিয়ালি কিনলে চার্জার সাথে দেয় এইটি ওয়াটের চার্জার, ওটা দিয়ে ফুল চার্জ হইতে এক ঘন্টা বিশ মিনিটের মতো লাগা যায়। So the backup side, battery side is really good, এখানে দোষ ধরার মতন কোনো কিছু নাই। অ্যান্ড এই জন্য আমরা চলে যাচ্ছি লাস্ট সাইডে, যেখানে দোষ ধরার মতন জায়গা হওয়ারই কথা, কারণ এটা পারফরমেন্স ওরিয়েন্টেড একটা ফোন, সেটা হচ্ছে ক্যামেরা। পারফরমেন্স ওরিয়েন্টেড ফোন হইলে কম প্রাইসে দিলে তখন কিন্তু ক্যামেরাতে দুর্বলতা থাকে, এটা আছে আবার নাই, মাঝামাঝি টাইপের রাখতে পারেন। সো ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, এটা হচ্ছে সনি লাইটিয়া লাইট সিক্স হান্ড্রেড সেন্সরটা, মোটামুটি ভালো সেন্সর। পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকা দামের অফিসিয়াল ফোনের মধ্যে এইটা ইউজ করলে ঠিকঠাক আছে, এটার পাস মার্ক দেওয়া যায়। একটা আলট্রা ওয়াইড আছে অমনিভিশনের, ফ্রন্টে তো আরেকটা ক্যামেরা আছে সেলফি, এইটা হচ্ছে সনির সেন্সর। ওকে, মেইন ক্যামেরার ছবি খুব আহামরি লাগে নাই, আবার ফাইলে দেওয়ার মতন কোনো কিছু লাগে নাই। ডে লাইটে আপনি মোটামুটি সুন্দর আউটপুট পাবেন, ছবিতে বেশ ভালো আলো থাকে, একটু ব্রাইট টাইপেরই ছবি তোলার চেষ্টা করে, মাঝে মধ্যে কন্ট্রাস্টি অ্যান্ড স্যাচুরেটেড ছবিও আমরা পাইছি, অনেকেরই এটা ভালো লাগে। ওই যে কালার পপ করার যে ব্যাপারটা না, ওইটা টুকটাক করে, বাট অন্যান্য ফোনের পাশাপাশি অন্যান্য ফোন যেই পরিমাণ বেশি করে ওই পরিমাণ কিন্তু না। সো ওভারঅল আরেকটা ফোনের পাশাপাশি এটার ছবিগুলো দেখলে, একই ছবি দেখলে তখন কিন্তু আপনার কাছে এটার ছবিটাই বেশি ন্যাচারাল রাখবে। ওভার এক্সপোজিংয়ের টেন্ডেন্সি কমই আছে যথেষ্ট পরিমাণ, কোনো এক্সেসিভ হিউ নোটিস করি নাই বা যে ওই যে মেজেন্টা কালার বানায় ফেলে, রেডিশ বানায় ফেলে, ওইরকম এক্সেসিভ লাগে নাই। হ্যাঁ, রেড গ্রিন এগুলোর তো একটু বুস্ট করেই। পোর্ট্রেট তুলতে পারবেন আপনি ওয়ান এক্স অ্যান্ড টু এক্সে, ছবি মোটামুটি সুন্দর আসে, বাট টু এক্সের যে ডিজিটাল জুমটা করে ওই প্রাইমারি সেন্সর দিয়ে, তখন একটু ফ্যাকাশে বানায় ফেলে, এই জিনিসটা আমি খেয়াল করছি। বাট ওভারঅল পোর্ট্রেটের ছবি মোটামুটি সুন্দরই আছে, এজ ডিরেকশন সুন্দর ঠিকঠাক আছে, ফেসটাকে হালকা একটু ব্রাইট করে, ডিটেলসটাও মোটামুটি ঠিকঠাক আছে। আপনারা এক্সাম্পল দেখতে পারতেছেন অলরেডি স্ক্রিনে। আলট্রাওয়াইড যে লেন্সটা দিছে এইটা দিনের আলোতে মোটামুটি কাজ করে, আপনি ইউজ করতে পারবেন, ইউজেবল আছে, বাট একটু লো লাইট হওয়া শুরু করলে এটা খেলনা হয়ে যায়, রাতের বেলা এটা আপনি ইউজ করতে পারবেন না, এইটা মাথায় রেখেই কিনেন। অ্যান্ড প্রাইমারি ক্যামেরাটার ক্ষেত্রেও সেম ব্যাপার, লো লাইটে এটা খুব একটা সন্তোষজনক না, দুর্বলতা প্রকাশ পেয়ে যায়। এই সেন্সরের থেকে মোটামুটি এটা একটা স্বাভাবিক ব্যাপার, আপনি ওই যে নাইট মোড ইউজ করলে একটু বেটার আউটপুট পাবেন, এইটুকুই আর কি। এখন এটার ক্যামেরাটাকে জাজ করার জন্য, প্রপারলি atc স্টাইলে জাজ করার জন্য আমরা আরেকটা অফিসিয়াল ডিভাইস আমাদের স্টুডিওতে ছিল ওপ্পো রেনো ফোরটিন এফ, ওইটার দাম মনে হয় বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম দাম। সো ওইটা আবার ক্যামেরা সেন্ট্রিক বা মানে media and camera centric phone, ওইটাতে আবার পারফরমেন্স একদম নিচু লেভেলে দিছে, এইটা আবার পারফরমেন্স উঁচা লেভেলে যেহেতু দিছে, সো ওর ক্যামেরা যদি রেনো ফোরটিন এফ এর সাথে সতেরো বিশ এমন লেভেলেও থাকতে পারে, তাও এটারে মোটামুটি গুড লেভেলের বলা যাবে। সো আমরা কিছু ছবি দিচ্ছি, আপনারা পাশাপাশি দেখে নেন, আপনারা নিজেরাই জাজ করতে পারবেন যে এইটার ক্যামেরা কতখানি, এটা কি স্ট্যান্ডার্ড লেভেল ধরে রাখতে পারতেছে নাকি যে না অনেকখানি ফার বিহাইন্ড আছে, সেটা এই ছবিগুলোই আপনাকে বলে দিবে। দেন আমরা ভিডিও সেকশনে যদি যাই, প্রাইমারি ক্যামেরা দিয়ে ভিডিও অপশনটা অ্যাকচুয়ালি ভালো, four K sixty F P S, four K thirty হয় ইউজুয়ালি, সো এখানে আপনি একটু এক্সট্রা পাচ্ছেন। ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো আছে, কোনো এক্সেসিভ ওই যে জিটারনেস বা হচ্ছে স্টাটারিংয়ের ইস্যু টিস্যু আমরা কোনোটা পাই নাই। মানে এই দামের ফোনে, অফিসিয়াল ফোনে যতখানি ভালো ভিডিও চাইতে পারি আমরা, তা এখানে ভাই ডেলিভার করতেছে। বাট আলট্রাওয়াইডটা ফোর কে সাপোর্ট করে না, আলট্রাওয়াইডটা দিয়ে খুব একটা ইউজেবল ভিডিও আপনি করতে পারবেন না আনলেস খুব এক্সেসিভ সানলাইট আছে। অন্যদিকে ফ্রন্ট ক্যামেরায় thousand eighty P sixty F P S পর্যন্ত সাপোর্ট করে, এই জায়গায় ফোর কে থার্টি হলে ভালো হইতো, সিক্সটি এফপিএসটা নেসেসারি না, থার্টি এফপিএস পর্যন্তই গুড এনাফ, বাট রেজুলেশনটা ফোর কে হওয়া জরুরি ছিল। যাক, যা দিছে চলে আর কি ভাই। ভিডিও সেকশনে আমি খুব একটা দোষ ধরতাছি না যেই প্রাইস আর কি ওর আছে। অ্যান্ড প্রাইমারি সেন্সরে কিন্তু ওআইএস আছে, কেউ যদি জানতে চান জানায় রাখলাম। বাকি থাকে ফ্রন্ট ক্যামেরার ছবি। ফ্রন্ট ক্যামেরার ছবি সেলফিগুলা ভালো, খারাপ বলা যাবে না, আবার জোস টাইপেরও বলা যাবে না, অ্যাভারেজ লুকিং, কাজ চলে যায় এমন আর কি। সো মোদ্দা কথা, এইটার ক্যামেরা পাস মার্ক পাবে। আমি যেটারে সুন্দর বলবো বা যে না ভাই ভালো ক্যামেরা দিছে এমনভাবে বলবো, সেই উপায় কিন্তু অ্যাকচুয়ালি নাই, সেই উপায় থাকারও কথা না। বাকি সব জায়গায় যা যা দিছে ক্যামেরাতে একটু দুর্বল থাকারই কথা। যদিও অনেকের কাছে এটার ক্যামেরা পছন্দ হবে, কেনার পরে I believe পছন্দ হবে, তাও আমি এটার একটু দমায় বলি যে ভাই ক্যামেরা মোটামুটি আছে, আপনি নিতে পারেন চাইলে আর কি, যেহেতু পারফরমেন্স ফোকাসড ফোন। এইভাবে বলে আমি ক্যামেরাটা শেষ করে দিতে চাই। শেষ করে কিছু ছোট ছোট জিনিস ধরি যেগুলো আপনাদের জানা জরুরি ফোন কিনতে গেলে। এটাতে ক্যামেরা টু এপিআই এর একদম হাইয়েস্ট সাপোর্ট আছে, লেভেল থ্রি।
সো আপনি যদি ওই যে জিক্যাম টিক্যাম পোর্ট হয় তাহলে কিন্তু এটা ক্যামেরাটাও একটা বুস্ট আপ পাবে। সো যারা ওটা নিয়ে ইন্টারেস্টেড তারা ওদিকে দেখতে পারেন। Bluetooth five point four support আছে, এনএফসি সাপোর্টেড এই ফোনটা। যারা এনএফসি খুঁজেন, এখন এনএফসি এখন দরকারি একটা জিনিস হয়ে গেছে, এনএফসি আছে এটার মধ্যে। আইআর ব্লাস্টারের কথা তো আগেই বললাম। ভালো ব্যাপার হচ্ছে এই যে সিম কার্ড ট্রেটা, এটা হাইব্রিড। সো এখানে আপনি এসডি কার্ড অ্যাড করতে পারবেন, একটা সিম একটা এসডি কার্ড দিয়ে ওয়ান টেরাবাইট পর্যন্ত এক্সপ্যান্ড করা সম্ভব। এটা কিন্তু অনেকের কাজে লাগবে। জাস্ট একটা three point five millimeter headphone jack port থাকলে পুরা মানে সেই হয়ে যেত, গেমাররা দৌড়ায় দৌড়ায় কিন্তু। যদিও এখন ওই যে কনভার্টার চলে আসছে, মানুষ টাইপ সি ইয়ারফোন অথবা কনভার্টার দিয়ে ইউজ করে। এইগুলো ছিল আর কি এইটার ব্যাপারে এক্সট্রা তথ্য। বাট একটা জিনিসে আমি একটু হতাশ, সেটা হচ্ছে ওয়ানপ্লাস অফিসিয়ালি Bangladesh এ গুগল ডায়ালার দিয়ে দিছে। এটা দিয়ে কল রেকর্ড করতে গেলে আপনার ওই যে আপনার বলে দিবে, অ্যানাউন্স করে দিবে যে কল রেকর্ড করা হচ্ছে। বাট ইন্ডিয়াতে আমি যতখানি দেখলাম যে ওরা হচ্ছে ওই ওয়ানপ্লাসের নেটিভ ডায়ালার ইউজ করছে, যেটা দিয়ে কল রেকর্ড করলে কোনো কথাবার্তা বলে না। We wanted that, পাই নাই। আর পাশাপাশি কোনো নেটওয়ার্ক টাইপের ইস্যুও পাই নাই, একদম চুপচাপ আছে, ঠিকঠাক আছে। নেটওয়ার্ক টাইপের ওয়াইফাই বা মোবাইল ডাটা কোনো প্যারা দেয় নাই, ইউজারদের মধ্যে কমপ্লেন নাই। একটা অদ্ভুত কমপ্লেন পাইছি আমি ইউজারদের মধ্যে, রাফিদ একজন পোস্ট করছে তার সিই ফাইভ ফোনটা নাকি বাঁকা। হ্যাঁ, আরেকজন কমেন্ট করছে ভাই আমারটাও বাঁকা। পরে আরেকজনের কমেন্ট দেখে আমি ক্লিয়ার হলাম যে ভাই বাঁকা না, অ্যাকচুয়ালি এইটা একটা ইলিউশনের মতন লাগে। ফোনটা ফ্ল্যাট সারফেসে রাখলে যাতে হচ্ছে ওই যে ডিসপ্লের চার কোনা একটু উঁচা করে দেয়া, যাতে হচ্ছে ডিসপ্লের একদম মাঝখানে ইয়েটা না পড়ে, এই জন্য সামান্য একটু বাঁকা টাইপের লাগে। বাট বাঁকা ফোন না, সমস্যা নাই, চিন্তা করেন না ভাই ওটা নিয়ে, আমি দুশ্চিন্তায় পড়ে গেছিলাম। এখন কথা হচ্ছে শেষ প্রশ্নটা, এটাকে কি জাতীয় ফোন বলা যায়? অফিসিয়াল ফোন নিয়ে আমরা লাস্ট কয়েক বছর ধরে যে পরিমাণ ফ্রাস্ট্রেটেড ছিলাম, বাধ্য হয়ে আনঅফিসিয়াল সাজেস্ট করা লাগতো বারবার, কোনো উপায় থাকতো না। সেইখানে ও যা ডেলিভার করতেছে, মোস্ট ডেফিনেটলি ও যদি মানে ওই যে উইনার নাও হয়, ও পিপলস উইনার, পিপলস চয়েস, সেটা আমি দাবি করব, সেটা আমি বলবো। অ্যান্ড অফিসিয়াল ফোনে এরকম প্রাইসিং খুব ভালো ব্যাপার, যা যা ডেলিভার করতেছে খুবই ভালো ব্যাপার। পাশাপাশি life time green line warranty মিলে এইটাকে জাতীয় ফোন, খুবই সুইট ডিল, খুবই নেয়ার মতন ডিল, ডেফিনেটলি সাজেস্ট করার মতন ডিল বানাইতেছে। এটা কাদের জন্য? যারা পারফরমেন্সের দিকে হাইয়েস্টটা চান, গেম না খেললেও কখনো স্লো ডাউন হবে না, ল্যাগ করবে না, ফ্লুয়েন্ট একটা এক্সপিরিয়েন্স পাবেন, তাদের জন্য। যারা গেমিংয়ে মোটামুটি টপ নচ চান, এক বছর ওয়ারেন্টি সিকিউরিটিটাও চান, অফিসিয়ালের অ্যাসুরেন্সটাও চান, তারা তাদের জন্য। অন্যদিকে ওই যে সিঙ্গেল ফায়ারিং বটম স্পিকারটা, এইটা ভাই বাজে করছে অ্যাকচুয়ালি। পাশাপাশি ক্যামেরা যাদের অ্যাকচুয়ালি লাগবেই, আপনি ভাই অন্য একটা মডেল দেখেন, এই পারফরমেন্স সেন্ট্রিক ফোন দেখেন না, পরে নিয়ে শুধু শুধু আমাদের গাইলাবেন বা ওয়ান প্লাসটা গাইলাবেন, সেটার প্রয়োজন নাই। সো এই ছিল ওয়ানপ্লাস সিই ফাইভের একটা ফুল রিভিউ আমাদের সাইড থেকে। সো I think এই ভিডিও দেখার পর প্রচুর মানুষ ফাইনাল অ্যাসুরেন্সটা পাবে যে না, সিই ফাইভ নেয়ার মতন ফোন। সো কিনতে গেলে SUMASH Tech-এ চলে যায়, টোটো কোম্পানির লোক বললেন, ভালো একটা ডিসকাউন্ট পাবেন। অ্যান্ড এই ভদ্রলোকটা দেখা অন্যান্য কোম্পানিগুলো যাতে একটু ঠিক হয়, আরও বেটার কিছু প্রোভাইড করার চেষ্টা করে। সো এইটার দিকে আমাদের সাপোর্টটা অ্যাকচুয়ালি দেওয়া উচিত।